প্রথমবারের মতো মাম্মি বাপ্পি দুইজনই একসাথে আমাদের বাসায় এসেছে, বিশেষ করে আমার বাবু সোনাকে দেখার জন্য। অনেক অনেক বেশি হ্যাপি আমি। আমি যতটা না হ্যাপি তার থেকে অনেক বেশি হ্যাপি আমার বাবু সোনা, যেহেতু তার নানুমা এবং নানুজান অনেক বেশি তাকে পছন্দ করে। ছোট বাচ্চারা অনেক বেশি আদর প্রিয়, এটা তো সবাই জেনে থাকেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দুইটা কবুতর দেখতে পাচ্ছেন, একটা জীবিত আছে আলহামদুলিল্লাহ, আরেকটা মারা গিয়েছে। যেহেতু মাম্মি বাপ্পি অনেক জার্নি করে এসেছে, কবুতর একটা জার্নি সহ্য করতে না পেরে মারা গিয়েছে গরমের মধ্যে। চাইছিল আমার মাম্মি বাপ্পি তার নাতিকে অনেক বেশি এনজয় দিবে, কবুতর দুইটা যদি জীবিত থাকে, তো পারলো না। যাই হোক, ভাগ্যে একটা আছে, এটাই অনেক। এটা দেখে তো আমার বাবু সোনা অনেক বেশি হ্যাপি। তো মাম্মি বাপ্পি যেহেতু এসেছে, কি রান্না করব, টুকটাক করে করে তাড়াহুড়া করে আমি চিংড়ি মাছ, তারপর হচ্ছে একদম কচি লাউ ছিল, ওটা স্লাইস করে নিয়েছি, ডাল দিয়ে, মসুর ডাল দিয়ে এখানে রান্না করছি। এই যে ফটাফট আমি হচ্ছে বাবু সোনার জন্য জীবিত যে কবুতরটা আছে ওটা টমেটো দিয়ে বিভিন্ন টাইপের মশলাপাতি দিয়ে ভুনা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আরও কয়েক পদের রান্না আছে, এগুলো আমি ভিডিওতে তুলে ধরিনি, কারণ হচ্ছে আমি চাচ্ছি না ভিডিওটা এত বেশি লম্বা হোক, লম্বা ভিডিও কেউ দেখতে চায় না। তো যাই হোক, আমার বাবু সোনা যেহেতু অনেক বেশি পছন্দ করে কবুতর, আমার মাম্মি কিন্তু খুব সুন্দর করে কবুতরটা, যেটা জীবিত কবুতর ছিল ওটা জবাই করে দিয়েছে, দেন হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে রেখেছে। তারপর আমি ভুনা করে নিয়েছি। এদিকে হচ্ছে মাম্মি বাপ্পিকে একটু ডালিম কেটে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি এবং আমার হাজব্যান্ড মিলে খাচ্ছি। তো হাজব্যান্ড একটু দুষ্টামি করছিল। তো দেখেন ডালিমের কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল। আল্লাহর সৃষ্টি সব কিছু অনেক সুন্দর, খুব বেশি মজার ছিল এই ডালিমটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম একদম লাল পাকনা ডালিমটা দেখতে যেমন সুন্দর, খেতেও মজার। তারপরে এখানে আমার বাপি একটু কিছুক্ষণের জন্য বাইরে গিয়েছিল, আমি নামাজ পড়তে গিয়েছিল। তো অনেক কিছু নিয়ে এসেছে, চকবার, তারপর হচ্ছে কাপ আইসক্রিম, চিপস, লিচি, যা যা সামনে পড়েছে তা নিয়ে এসেছে। অলরেডি আসার সময় অনেক কিছু নিয়ে এসেছে। যতবার নামাজ পড়তে যাবে ততবার হাত ভর্তি করে কিছু না কিছু নিয়ে আসবে। তো এটার জন্য আমি বলি, আপনি কি হাত খালি করে আসতে পারেন না? হাত খালি হলেই আমার ভালো লাগে, আপনার হাত খালি দেখলেই ভালো লাগে। তখন বলে, না, মেয়ের বাসায় যেহেতু এসেছি অবশ্যই কিছু না কিছু তো আনতে হবে। তো মেয়ের বাসায় আসলেই কি অফকোর্স কিছু আনতে হবে বলে কথা।
আরও কত কিছু নিয়ে আসছে।
আমার কিন্তু এগুলো পছন্দ না এবং আমার হাজব্যান্ডও পছন্দ করে না।
এই যে এটা হচ্ছে বাবু সোনার জন্য জায়নামাজ নিয়ে আসছে, ছোট্ট অনেক সুন্দর একটা জায়নামাজ।
আর এই ফুলগুলো নিয়ে আসছে অনেকগুলো, এগুলো আমি আনতে বলেছিলাম মাম্মিকে, যেহেতু আমাদের বাড়িতে অনেকগুলো এরকম ফুল আছে। আমি যেহেতু ভিডিও করি, এরকম ফুল আমার দরকার পড়ে এই জন্য। আর এখানে অনেকগুলো সেদ্ধ ডিম আছে, অনেকগুলো। জি বাবা, হ্যাঁ, এই যেটা বক্সের ভিতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাবু সোনার জন্য গিফট, তার নানুজান নিয়ে আসছে। এটা কি অবশ্যই অবশ্যই জানতে হলে ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। এটা হচ্ছে আমার বাবু সোনার গিফট। জি বাবু, দেখি কেউ গেস করতে পারেন কি না। আজকের ভিডিওতে শেয়ার করব না, পরবর্তী কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওতে শেয়ার করলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখানে I hope অনেক মাছ মাংস আছে। তো এই আর কি, মাম্মি বাপ্পি আসছে অনেক দিন পর। আমার মাম্মি বাপ্পি দুইজনই একসাথে আমার বাসায় আসছে, অনেক অনেক বেশি হ্যাপি। এত লং জার্নি করে আসছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি তো অনেক বেশি হ্যাপি, অনেক বেশি, যা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। সো সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন। কি কি নিয়ে আসছে আনে নাই তার টুকিটাকি শেয়ার করব। বাবুসোনাকে বাবুসোনার নানুজান ডাকতেছে, ও আমি এদিকে ভিডিও করছি, এটা নোটিস করতেছে, পাকনা বুড়া একটা। তো সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।